সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজ কিন্তু রসুন লাগানোর শেষ দিন। দেখুন সবাই কত সুন্দর করে তড়িঘড়ি করে রসুন রোপণ করতেছে। আজ শুক্রবার সবাইকে খাওয়ার আয়োজন করলাম, মাংস, মাছ, ডাল এবং গরিবের বাচ্চা জুড়ছে ডাল পানি সবাইকে খাওয়াইলাম। দেখুন রেজাউল ভাইয়ের মাথার কিন্তু চুল একটুও নাই, দেখতে খুব হাসি লাগলো, খুব সুন্দর। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, আবারও শুরু করলো লাগানি। তো আজ পবিত্র শুক্রবার, সবাইকে ওপেন চ্যালেঞ্জ করে দিলাম, তোমরা যতক্ষণ লাগানো যত তাড়াতাড়ি শেষ হবে তত তাড়াতাড়ি চলে যাবে। তো সবাই তড়িঘড়ি করে কিন্তু রোপণ করতেছে। শুক্রবার রোপণ করে শেষ করতে হবে। তো সবাই একটু ভালো করে রোপণ করতেছে। দেখুন অনেক সুন্দর ভাবে রসুন রোপণ করতেছে। এবারের সিজনের জন্য আমার রসুন রোপণ আজকেই শেষ, তাই অফার দিলাম। যখন লাগানো শেষ হবে তখনই সবাই বাড়ি চলে যাবে, কিন্তু সারা দিনের বেতন ঠিকই থাকবে। এখন দুই ঘন্টা লাগুক, চার ঘন্টা লাগুক, লাগানো শেষ, বাড়ি চলে যাবে। তো দেখতে পাচ্ছেন রসুন রোপণ করতেছি। তো অনেক রসুনের গাছ কিন্তু অনেক সাইডে অনেক বড় বড় হয়ে গেছে সবারই, কিন্তু আমি এখনও রোপণ করতেছি। এটা একদম নামলা পড়ে গেছে। তারপর এখন কি করার, জমিতে ভেন্ডি ছিল, ভেন্ডির গাছ কাটার পর এখন বলি যে আর একটু লাগাই। তো এখানে মোটামুটি সতেরো শতাংশ জমি আজকের এবারের সিজনের জন্য শেষ করে আমাদের রইস ভাই দেখুন কত সুন্দর করে রসুন রোপণ করতেছে। খুব রসিক রইস ভাই কিন্তু অনেক রসিক লোক, মাঝে মাঝে গজল বলে, গান বলে, গান না তো গজলই বেশি বলে। হেজা ভাই খুব মিষ্টি লোক, আমার দুলাভাই হয়। তো এই আর কি সবসময় করাতে থাকি। একটু আগে দেখলেন যে মাথার চুল নাই, ক্যামেরা নিয়ে ওইখানেই ধরছি। এটা আমার সবুজদ্দি ভাই রোপণ করতেছে, শাহ আলম ভাই, আমির ভাই, সব আমার আশেপাশের লোক, সব আমার পাড়া প্রতিবেশী, দূরের কেউ নাই, সব নিজেরা নিজেরাই রোপণ করি। তো দেখতে পাচ্ছেন সাইডের ওই দূরের রসুনগুলি কত সুন্দর গাছ, এগুলো কিন্তু অনেক সুন্দর গাছ হয়ে গেছে। কিন্তু আমার রসুন কেবল রোপণ করতেছি। তো সবাই দোয়া করবেন কেন রসুন ভালো করে হয়। তো আগামী বছর, এবারে বছরের শেষ, আবার আগামী বছর রোপণ করতে হবে। যা লাগাইছি আলহামদুলিল্লাহ, এগুলো পরিচর্যা করতে হবে।